আসসালামু আলাইকুম guys, this is me Sumaiya. তো আজকে কোথায় যেতেছি বলুন তো? আজকে গ্রামের বাড়ি থেকে আমরা যাচ্ছি আমার নানির বাড়ির কাছাকাছি আমাদের বিলটা। তো বিল দেখাতে আপনাদের সাথে শেয়ার করব আমার বিলটা কেমন আর কতটা সুন্দর। তো বিল দেখার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছি। তো বের হয়ে রাস্তায় হাঁটতেছিলাম আর অন্যরকম একটা ফিলিংস হচ্ছিলো, তো অনেকটাই ভালো লাগতেছিল। আমার মনে চাইতেছিল যে আমি সারা জীবন এখানেই থাকি, বাট কেই মানে কেমন হয় বলুন তো যে গ্রামে গেলে মনে চায় যে ঢাকায় চলে যায়, ঢাকায় থাকলে আবার মনে চায় যে গ্রামে চলে যায়। কিন্তু এটা মানতে হবে যে গ্রামের পরিবেশটা অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো। সেখানে কারেন্ট না থাকলেও অনেকটাই ভালো লাগে, অনেক বাতাস। তো বিলের মধ্যে চলে গেছি, দেখেন কত সুন্দর ভুট্টা লাগাইছে মানুষ, অনেক ভুট্টা, কাঁচা ভুট্টা ধরছে, অনেক ছোট ছোট ভুট্টা। তো এই ভুট্টাগুলো দেখতে দেখতে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। তো অনেকবার মানে প্রতিবারই যাই, কুরবানি ঈদ তো অনেক পরে হয়, এবার তো অনেকটাই আগে চলে আসছে। তো কুরবানি ঈদ আরও পরে যখন সেপ্টেম্বর মাসের দিকে হয় দেখা গেছে, তখন অনেকটা বৃষ্টি হয় আর বিল ভরা পানি থাকে, সেই পানিতেই আমরা গোসল দিই। একটা বান, বানের মতো হয়, মানে নদীর মতো হয়ে যায়। তো এবার কিন্তু কিছুই হয়নি এবার, কারণ বৃষ্টি নাই এখনও পর্যন্ত, এজন্য তেমন একটা পানি দেখা যাইতেছে না। কারণ এই পানিটা এর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। অবশ্যই কিন্তু পরে একদিন আপনাদেরকে দেখাবো যখন বৃষ্টির সময় পানি ভরা থাকবে, বিলটা ভরা থাকবে, তখন সেই সময় মাছও ধরা যায় অ্যান্ড গোসলও করা যায়। তো এবার আমরা তা কিছুই পারলাম না। এবার গেছি, যায় দেখি একবারে শুকনা বিল। তো বিলের মধ্যে আমরা অনেকটাই, আমি আমার ভাস্তি ছিল একটা, আমার ভাস্তিকে বলছি কিছু শাক উঠাই দিতে, তো ও শাক উঠাই দিতেছিল আর আমি এদিক দিয়ে দেখতেছিলাম। তো এই ফলটা কি বলুন তো? এই ফলটা আমার আম্মু একটা নাম বলছে, অবশ্যই কিন্তু সবাই কিন্তু কমেন্টে বলবেন যে এই ফলটার নাম কি। এই ফলটার নাম যে যতবার বলবেন মানে সেটা দেখে যেটা ঠিক হবে আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। তো সবাই দেখে বলবেন। আর দেখেন একবার বিলের মধ্যে অনেক ফড়িং ছিল, তো তার মধ্যে একটা ফড়িং দেখেন, এই ফড়িংগুলো দেখতেই তো অনেক ভালো লাগে। তো বিলটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।